দেশের ফুটবলে একসময় তিনি ছিলেন আস্তার প্রতীক আর এখন রাজনীতির মাঠে তিনি সাহসের নাম তিনি নানা বিতর্কিত রাজনীতিবিদদের ভিড়ে এক উজ্জ্বল আদর্শ বলছি আমিনুল হকের কথা দু তিন সালে জাতীয় দলকে এনে দিয়েছিলেন সাফ ফুটবলের শ্রেষ্ঠত্ব আর এখন নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ঢাকা মহানগর উত্তর সেই গোলকিপার জীবনের মাঠেও সত্য আর সাহসের ডিফেন্সে তে দাঁড়িয়ে লড়েছে সমানতালে যাকে নিয়ে আজ নতুন প্রজন্ম বলছে এরকম মানুষই দরকার দেশের জন্য এরকম রাজনীতিবিদ দরকার দেশকে বদলে দেওয়ার জন্য কিন্তু জানেন কি কিভাবে কিংবদন্তি গোল রক্ষক হয়ে উঠলেন জনমানুষের রাজনীতিক কতটা লড়াই কতটা অভিমান আর কতটা অনুপ্রেরণার গল্প আছে এই মানুষটির জীবনে বিশেষ এই আয়োজনে তুলে ধরব ফুটবল থেকে রাজনীতির মাঠে এক আমিনুল হকের অরণ্য অভিযাত্রার গল্প বাংলাদেশের ফুটবল ইতিহাসের সবচেয়ে গর্বের মুহূর্ত এসেছিল দু হাজার তিন সালে সেই সময় জাতীয় দলের গোল পারে ছিলেন এক অটল দেয়াল যার নাম আমিনুল হক যিনি শুধু গোল প্রতিপক্ষের সমস্ত সম্ভাবনা বহু ম্যাচে প্রতিপক্ষ স্ট্রাইকারদের ব্যর্থ করে তুলেছিলেন একক দক্ষতায় পজিশনিং সেন্স গেম রিড করার দুর্দান্ত ক্ষমতা আর অপ্রতিরোধ আত্মবিশ্বাস সবকিছু মিলে তিনি ছিলেন সেরা ফুটবল বোদ্ধারা প্রায়ই বলতে বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সেরা গোলরক্ষক আমিনুর দু সালে নিউ ক্যাসেল ইউনাইটেড অফার বা সৌদির আল হিলালের চাক সবই এসে থেমে গেছে বাফু ফের গাফলতিতে সময় মতো কাগজপত্র পাঠাতে না পারার ব্যর্থতায় দেশের বাইরে খেলার স্বপ্ন ফিকে হয়ে গিয়েছিল অথচ এমন সুযোগ পেলে আজ আমিনুলের নাম হয়তো উচ্চারিত হতো আন্তর্জাতিক ফুটবলের মানচিত্র আর সেই বিখ্যাত ফুটবল নায়ক আজ রাজনীতির মাঠে বিএনপি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি মাঠে যেমন সাহসিকতা দেখিয়েছেন তেমনি রাজনীতির মাঠে মধ্যেও অটুট থেকেছেন বারবার মিথ্যে মামলায় আটক হয়েছেন মাসের পর মাস কাটিয়েছেন জেলে কিন্তু একবারও মাথা নত করেননি আপোষ করেননি নিজের বিশ্বাসে আমিনুল হক কেবল একজন সাবেক খেলোয়াড় নন তিনি যেন একটা প্রজন্মের কাছে সত্যিকারের নেতার প্রতি তাকে নিয়ে আজ সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করেন অনেকে কেউ স্মরণ করেন তার দুর্দান্ত সেই প্যানালটি সেইফ কেউ আবার তুলে ধরেন তার রাজনৈতিক সাহস আর দৃঢ়তা একজন মানুষ যিনি নিজের মাঠে ছিলেন সেরা এখন মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠা লড়াইও নির্ভেক প্রায় বিএনপি নানা প্রোগ্রামে তাকে দেখা যায় তার নানা মন্তব্য শিরোনাম হয় তিনি কথা বলেন দেশ এবং দশের জন্য আমিনুল হক শুধু একজন রাজনীতিবিদ নন তিনি এক নীরব অনুপ্রেরণা যিনি দেখিয়ে দিচ্ছেন নায়ক হওয়া শুধু গোল বাঁচানোর মধ্যেই সীমাবদ্ধ নয় বরং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েও একজন মানুষ নায়ক হতে পারে এই সময় যখন দেশের ইতিহাস এক নতুন বাকে দাঁড়িয়েছে আমিনুল হকের মতো মানুষদের তখন নতুন করে দেখা দরকার সম্মান জানানো দরকার কারণ খেলোয়াড় হিসেবে তিনি যেমন ছিলেন অতন্ত্র প্রহরী ঠিক তেমনি আজও তিনি দাঁড়িয়ে আছেন দেশের বিবেক হয়ে অনেকে বিশ্বাস করে একজন আমিনুল হক যেমন গোলবার রক্ষা করতেন নিঃসংশয় তেমনি তিনি দেশের কোন অঞ্চলের কোন দায়িত্ব রক্ষা করবেন ন্যায়ের প্রতীক হয়ে অতীতে আওয়ামী লীগ সরকার বারবার থামাতে চেয়েছে আমিনুলকে তবে তিনি সত্যের পথে জনতার পাশে বারবার রাজপথে দলীয় পরিচয় ছাড়িয়ে তিনি আজ অনেকের কাছে সাহসী মানুষের প্রতিচ্ছবি যখন দেশের মানুষ বিশ্বাস হারাচ্ছে নেতাদের প্রতি তখন আমিনুলের মতো চরিত্রটা আশার আলো দেখায় তার সৎ জীবন সাহসী অবস্থান আর জনমানুষের প্রতি দায় বদ্ধতা তাকে আজ নতুন করে আলোচনা এনেছে আমনুল হক যে সেই বিরল সমীকরণ যেখানে মিলছে প্রতিভা সততা এবং সাহস